রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডেইলি রুটিনের খুবই গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য ছিল লার্নিং বা কোনো কিছু শেখা অথবা ধরেন কাউকে শেখানো। আমি একটু উদাহরণ দিই, এরপরে আমি বলবো যেটা আমি কেন আজকে শেয়ার করছি। দেখেন, আসহাবে সুফফা এই শব্দটার সঙ্গে আমরা পরিচিত, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশপাশে একদম উৎসর্গিত হয়ে ডেডিকেটেড হয়ে পড়ে থাকতেন যে নবীজি কখন কোন কথা বলবেন সেটা আমরা নোট করব, নবীজি কি শিক্ষা আমাদেরকে দেবেন সেটা আমরা গ্রহণ করব এবং সেটা প্রচার করব। সো এটা কেন বললাম, এখান থেকে একটা জিনিস বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অ্যাডভাইস দিতেন, মানুষের খোঁজ খবর নিতেন, সলিউশন দিতেন। সো এই যে কাউকে শেখানোর বা সাহাবীদের মধ্যে ছিল কোন একটা কিছু শেখার এই প্রক্রিয়া তারা প্রত্যেকটা দিন অবলম্বন করতেন বা এটা তাদের প্রত্যেকটা মানে দিনের মধ্যে ছিল। সেটা আমি কেন বলতেছি, আমরা যেভাবেই দিন পার করি না কেন, যে আমরা দিনে অনেক কিছু করে ফেলেছি, আমরা এই যে নবী জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য হলো লার্নিং বা মিনিমাম একটা টাইম হলেও শেখার পেছনে দেওয়া প্রত্যেকটা দিন। এই জায়গা আমরা অনেকে কিন্তু মিস করি, যার জন্য কি হয়, এক বছর আগেও আমরা যা ছিলাম সেখান থেকে খুব একটা পরিবর্তন আমাদের মধ্যে কিন্তু নাই, কারণ ওই যে লার্নিং এর পেছনে আমরা সময়টা দিই নাই। সো এটা কিন্তু সাহাবীদের মধ্যে আসলে ছিল। সেই জন্য আমরা যদি সাহাবীদের মতো প্রোডাক্টিভ হইতে চাই, নবীর মতো প্রোডাক্টিভ হইতে চাই, প্রত্যেকটা দিন মিনিমাম একটা টাইম হলেও আমাদেরকে লার্নিং এর পেছনে দিতেই হবে।